ভাবো তো, তুমি ঠিক এখন দাঁড়িয়ে আছো, চারপাশে সবকিছুই শান্ত। হঠাৎ এই পৃথিবীটা মহাকাশে ঘোরা বন্ধ করে দিল। পরের কয়েক সেকেন্ডেই এই পুরো পৃথিবী হয়ে যাবে একটি মৃত্যুর ফাঁদ। আমরা জানি আমাদের এই ছোট্ট গ্রহটা প্রতি ঘন্টায় প্রায় এক হাজার ছয়শো সত্তর কিলোমিটার গতিতে ঘুরছে। আমরা টের পাই না, কারণ সবকিছুই একসাথে ঘূর্ণন অবস্থায়। কিন্তু কখনো যদি এই ঘূর্ণন হঠাৎ করেই থেমে যায় তাহলে কি হবে সেটা কি তুমি জানো? তুমি আমি সবাই একই গতিতে সামনের দিকে ছিটকে পড়ব। গাড়ি, বিল্ডিং, গাছ সবকিছু একসাথে আকাশের দিকে উড়ে যাবে। আর সমুদ্রের পানি তা মুহূর্তেই রূপ নেবে ভয়ঙ্কর সুনামিতে, যা গিলে ফেলবে শহর, গ্রাম, পাহাড়, পর্বত সহ সবকিছু। বাতাসও কিন্তু থেমে যাবে না, সে ধেয়ে আসবে মহাজাগতিক ঝড় হয়ে, যা কয়েক মুহূর্তেই উড়িয়ে দেবে পৃথিবীর প্রতিটি কোণ। বিজ্ঞানীদের ধারণা মতে যদি এটা মাত্র এক মিনিটের জন্যও ঘটে, পৃথিবীতে কোনো প্রাণী আর টিকে থাকতে পারবে না। তাহলে ভাবো তো, যে গ্রহ প্রতিদিন আমাদের বাঁচিয়ে রেখেছে সে যদি হঠাৎ করেই থেমে যায়, আমরা কি এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবো? আজকের ভিডিওটি এই পর্যন্তই। এমন অজানা, অবিশ্বাস্য আর বাস্তবধর্মী ভিডিও দেখতে এখনই ফলো করো আমাদের অজানা আঙিনার ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।